ওই যে তোমাদেরকে বলি না যে ঘুম থেকে উঠেই প্রথমেই আগে আমাকে রান্নাঘরে এসে রান্না বসাতে হয়, মানে যে কাজটা আমার একদম ভালো লাগে না সেই কাজটাই কিন্তু আমি প্রতিদিন করে আসছি। রান্না করতে যে ভালো লাগে না এরকমটা নয়, কিন্তু ঘুম থেকে উঠেই না রান্নাঘরে আসতে ভালো লাগে না। ঘুম থেকে উঠে ঘরের যা অবস্থা থাকে মনে হয় যেন ঘর বাড়িগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আর তারপরেই কিন্তু রান্নাঘরে এসে আস্তে ধীরে রান্নাটা বসাবো। তবে সেটা হয় না, সত্যি কথা প্রতিদিনই আমাকে রান্নাই স্টার্ট করতে হয়, একদম সকাল সকাল রান্না বসাতে হয়। তবে যখন পাগলার ছুটি থাকে একমাত্র তখনই কিন্তু আমি আমার মনের মতো করে কাজ করতে পারি। মনের মতো বলতে কী বলতো, ওই একটাই যে ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে আমি রান্নার ধারে কাছে যাব। তবে এটা কখনো মানে খুব একটা হয় না, পাগলার কাজ ছুটি হলে একমাত্র তখনই হয়। যাই হোক, আজকেও সেরকমটাই ঘুম থেকে উঠেছি ওই তোমার 5টা নাগাদ। 5টা নাগাদ উঠেছি কারণ এমনি আমি 6টার সময় ঘুম থেকে উঠি, তবে আজকে যেহেতু রুটি আলুর তরকারি করছি তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। রুটি করতে একটু সময় যায়, আর সাথে তো ব্লগ রয়েছে, বেশ খানিকটা সময়ের ব্যাপার রয়েছে, সেই জন্য না ঝটপট করে উঠে গিয়ে এই যে দেখো ময়দা মাখলাম, তারপর তোমার আলু কেটে ধুয়ে সব কিছু রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো 5টার দিকে উঠে এসে আগে রান্নাঘরটাকে পরিষ্কার করলাম। পরিষ্কার বলতে ওই তোমার রান্নাঘরটাকে ঝাড়ু লাগিয়েছি, তারপর ওভেনের জায়গাটা আর ওভেনটাকে একটু ভালো করে হালকা হাতে মুছে নিয়েছি। আসলে আগের দিন রাত্রেবেলা মানে প্রতিদিন রাত্রেবেলা আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেই ঘুমাতে যাই, কারণ রান্নাঘর বলো কিংবা রুম বলো পরিষ্কার রাখাটা কিন্তু আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর রান্নাঘরে না সগরি বা রান্নাঘর অপরিষ্কার রাখলে কিন্তু রান্নাঘরটা একটা লক্ষ্মীশ্রীর জায়গা। আর আমার কাছে তো রান্নাঘর সত্যিই একটা লক্ষ্মীশ্রীর জায়গা। আমি যখন পুজো দিই তখন কিন্তু রান্নাঘরে ধূপ ঘোরাই, ধুনো ঘোরাই, কারণ রান্নাঘরে একটা লক্ষ্মীশ্রী ব্যাপার থাকে। যাই হোক, তো সেই জন্য না প্রতিদিন রাতে আমি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই ঘুমাতে যাই। তবুও যেহেতু সারা রাতের একটা ব্যাপার, কোনো পোকামাকড় আসা যাওয়া করতেই পারে, তো সেই জন্য রান্না বসানোর আগে বিশেষ করে আমি কিন্তু রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরেই রান্না বসাই। তো আজকে যেহেতু সোমবার, মাথায় অনেক প্রেশার রয়েছে, আমি অবশ্য পুজো দিতে পারবো না। ঝটপট করে নিরামিষ আলুর তরকারি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, আর সাথে তোমার রুটি করেছি, ওটা পাগলার হয়ে যাবে। আর ফ্রিজে না সেরকম একটা সবজি ছিল না জানো তো, এবার আমি এত কাজ করছি আর মনে মনে ভাবছি যে দুপুরে কী রান্না করব। সকালটা না যা হোক করে ম্যানেজ করে নিলাম, দুপুরটা তো করতেই হবে, তারপরে না হয় বিকেলে আমি আবার বাজারে যাব, কিন্তু দুপুরে তো কিছু করতে হবে। তো তারপরে ভাবলাম যখন পাগলা বেরোবে পাগলার সাথেই আমি বেরিয়ে যাব, আমি গিয়ে একটু সবজি নিয়ে আসবো, তাহলে রান্নার চিন্তাটা আপাতত কিছু মানে কাটবে। এই যে সকাল দুপুর বিকেল কী রান্না করব কী রান্না করব, এই একটা বড় চিন্তা মেয়েদের, জানো তো। মানে সকাল হলেই সমস্ত কাজকর্ম তো তুমি করে নিতে পারবে টেনশান ফ্রিভাবে, কিন্তু রান্নার কথা আসলে না তখন একটা মাথার উপর চাপ থাকে যে কী রান্না করব। আমার বৌদির আবার আলাদা ছিল জানো তো, আমার দাদা বলে দেবে যে এই রান্নাটা হবে, বৌদি সেটা করবে। আর আমার ক্ষেত্রে না আলাদা, মানে আমাকে নিজেই ভেবেচিন্তে, মানে এই সংসারটা পুরোপুরি আমার ওপরেই চলে জানো তো। শুধুমাত্র ইনকামটা ও হয়তো করে, কিন্তু পুরো গুছিয়ে বুঝিয়ে আমাকেই চালাতে হয় এরকমটা। যাই হোক, তো এদিকে দেখো ঝটপট করে আগে আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঘরে কোনো ডাস্টিংও হয়নি, ঘরের কোনো জায়গা পোছা মানে মোছামুছি ঝাড়াঝুড়ি কিচ্ছু হয়নি, যেটা প্রতিদিন করে থাকি। যেহেতু সোমবার আর পাগলা আজকে একটু তাড়াতাড়ি বার হবে, তো সেই জন্য ঝটপট করে বাসি ঘরটাকে পরিষ্কার করে দিচ্ছি যাতে ও পুজোটা দিয়ে যেতে পারে। আমি তো পুজো দিতে পারবো না, আর সোমবার না আরও মনটা মানছে না, মানে না কাজ করে শান্তি পাবো, না খেয়ে শান্তি পাবো, না কোনো কিছুতে শান্তি পাবো যতক্ষণ না পুজোটা পড়বে। তো সেই জন্য পাগলা গেছে স্নানে, তার ফাঁকে কিন্তু পুরো ঘরটাকে আমি পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে ও কিন্তু এসে ওর পুজোটাকেও কমপ্লিট করে নিচ্ছে। আর আগের দিনকে ফুল টুল সব কিনে রাখাই ছিল, যেহেতু সোমবার জানা ছিল, সব কিন্তু কিনে রাখা ছিল, মানে পাগলাই আর কি নিয়ে এসেছিলো। যাই হোক, তো এদিকে ও ওর মতো করে কিন্তু পুজো কমপ্লিট করছে। আমি যেহেতু দিতে পারবো না, তাই দূর থেকেই আমি আর কি পুজোটা দেওয়া দেখছিলাম। তো এদিকে পুজো কমপ্লিট করে ও খেয়ে দিয়ে বের হবে, তো ভাবছি ওর সাথেই আর কি বেরিয়ে পড়বো জানো তো। তো এই যে দেখো পুজোটা দিয়েছে, একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। পুরো ফুলে ফুলে ভরা, আর ফুলে ফুলে ভরা থাকলে না আমার মন্দির এমনি সুন্দর লাগে। যাই হোক, তো এদিকে দুজনের জন্য রুটি আর তরকারি বেড়ে নিয়েছি, আর ওর টিফিনটাও কিন্তু আমি গুছিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ওর সাথে আমি গিয়েছিলাম একটু বাজারে, সবজি নিয়ে এসেছি, পটল কুমড়ো, বেশি কিচ্ছু আনিনি। এখানে ভীষণ দাম, সেই জন্য আমি খুব একটা কিছু নিইনি, শুধুমাত্র দুপুরটা চালাবো সেই মতো নিয়েছি। বিকেলবেলা আবারও বাজার করতে চলে যাব। যাই হোক, তো এদিকে দেখো সকালবেলা যে বাসন থালাগুলো পড়েছে সেগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর শুধুমাত্র এটা সকালের বাসন থালা, আবারও দুপুরে রান্না আছে, আবারও রাতে খাওয়া দাওয়ার পর বাসন থালা পড়বে, এরকমভাবে চলতেই থাকে। তো চলো তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি। আগের দিনকে না পরশু দিনকে কোনো একটা কাজে আমি বাইরে গিয়েছিলাম, তো ওই আমাদের হসপিটালের ওদিক থেকেই আর কি আসছিলাম। তখন না কিছু কিছু জিনিস দেখেছি। আমি যেহেতু ঘর থেকে খুব একটা বার হই না, তাই সেরকম জিনিস আমার চোখেও পড়ে না। তো সেদিনকে যখন দেখলাম না, আমার চোখে অটোমেটিক জল চলে এসেছে। আর আমি এমনিতেই না খুব কাঁদুটে টাইপের, মানে একটু কিছু হলে না কান্নাকাটি করে ফেলি অল্পতেই। তো ওই যে দেখলাম গাছের তলায় যারা থাকে, মানে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই একদম গাছের তলায় কি সুন্দর সংসার করে। এই যে কি সুন্দর কথাটা বললাম, পরে বলছি। এই যে আমরা যারা রয়েছি মধ্যবিত্ত বলো বা যেরকমই বলো, মানে যতটুকানি ভগবান আমাদেরকে দিয়েছে আমরা কিন্তু তাতে সন্তুষ্ট হই না।
যেমন ধরো বলি যে আমাদের সাইকেল আছে, আমরা ভাবি কবে একটা বাইক কিনবো কিংবা স্কুটি কিনবো, বা যাদের বাইক আছে তারা ভাবে কবে একটা আমরা চার চাকা কিনবো। কিন্তু এই যে ভগবান যতটুকানি আমাদেরকে দিয়েছে, আমরা কিন্তু ততটুকুনি নিজে থেকে খুশি হই না। আমরা ভাবি কখন ওইটা হবে, কখন এইটা হবে। কিন্তু কালকে যখন দেখলাম না এরকম দৃশ্য, কালকে না পরশু দিনকে, তো যাই হোক, তখন না ভাবছি দেখো এরা কীভাবে গাছের তলায় সংসার, মানে একটা বাচ্চা কাচ্চা নিয়ে কত সুন্দর সংসার করছে। তো এদেরও তো জীবনে কষ্ট আছে, আমরা কষ্ট কী করছি? আমাদের থেকে তো কষ্ট এরা করছে, এরা জীবনটাকে উপভোগ করতে পারলোই বা কোথায়? তখন না মানে কেমন একটা লাগছিল। তো সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ভগবান আমাদেরকে যা দেয় আমরা যদি তাই নিয়েই সন্তুষ্ট থাকি বা সেইটুকুর মধ্যেই খুশি থাকি তাহলে কত ভালো লাগে, তাই না? কিন্তু না, আমরা কখনোই সেরকম একটা করি না। আমাদের যেটা আছে তার থেকে ভালো জিনিসটা আমরা নেওয়ার চেষ্টা করি। যদি সাইকেল থাকে তাহলে আমরা বাইক কিনবো, আর যদি বাইক থাকে তাহলে আমরা চার চাকা কিনবো। আমরা মানুষেরা না বড়ই অদ্ভুত, কিন্তু জানো তো ভগবান যেটুকু করে বা যেটুকু দেয় আমাদেরকে অনেক ভেবে চিন্তে অনেক বুঝে শুনে দেয় যতটুকানি আমাদের প্রয়োজন। কিন্তু তবুও আমরা ভগবানের ওপর রাগ করি, অভিমান করি যে ইস ভগবান এটা আমাদেরকে দিতে পারতো বা ভগবান এটা আমাদের জন্য করতে পারতো। কিন্তু না, তোমার ভালো কিছু ভেবেই সে তোমার জন্য এটা লিখে রেখেছে, তাই কি না বলো? ওই যখন দেখে এসেছিলাম না, আমি অবশ্য মাকেও বলছিলাম এই কথাগুলো, আমার না কেমন লাগছিল। তো মা বলছে বাইরে ঘাটে খুব একটা বেরোস না, তাই বাইরের দুনিয়াটাকে তুই খুব একটা চিনিস না বা দেখিস নি, তাই তোর কষ্ট হচ্ছে বা কিছু। আমরা দেখে আসছি। তারপরে পাগলাকেও বলছিলাম কেমন খারাপ লাগছিল জানো তো, মানে বাচ্চা কাচ্চা নিয়ে গাছের তলায়, ওখানেই রান্না করছে, ওখানেই খাচ্ছে, ওখানেই ঘুমাচ্ছে, এরকমটা জানো তো। তো এর থেকে তো বলো ভগবান আমাদেরকেও ভালো রেখেছে, তাই না? তো এরকমটাই মানে যেরকমভাবে রয়েছি সেটার মধ্যে যদি সুখ খুঁজে নিতে পারি তাহলে কিন্তু আমরা খুব সুখী মানুষ, তাই কি না বলো? যাই হোক, এই দেখো কথা বলতে বলতে কত কাজ এগিয়ে নিলাম। আর এদিকে না আগের দিন আর কবে মা আর কি একটু আলু এনে দিয়েছিল, তো অনেকটাই আলু এনেছিল। মাকে বলেছিলাম যে মা একটু আলু এনো তো, আলু পেঁয়াজ সব এনে দিয়েছে। আসলে কি হয়, যখন বাজার করতে যাই আমি তো বেশি ভারী ভারী ব্যাগ আনতে পারি না, মা একটু হেল্প করে, পাগলাও একটু হেল্প করে, পাগলা খুব কম করে, মা একটু বেশি হেল্প করে দেয়। তো এই যে দেখো সমস্ত আলু পেঁয়াজ, মানে 2-1 কেজি মতো পেঁয়াজ, তারপর তোমার আলুটা একটু বেশি করেই তোলা হয়, 4-5 কেজি মতো পেঁয়াজ, রসুন, আদা এগুলো আবার অল্প অল্প, যেমন ধরো 500 250 এরকমই নিয়ে আসা হয়। তো আলু রাখার জায়গাটা মানে ফ্রিজের ওই জায়গাটা না একদম অপরিষ্কার হয়েছিল, যেই আমার চোখে পড়লো অমনি কিন্তু আমি জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। তবে আমি অনেক দিন থেকেই ভাবছি ফ্রিজটাকে পরিষ্কার করব, তবে আজকে শুধু ফ্রিজের নিচে আর ওপরটা পরিষ্কার করেছি। তো ভাবছি ফ্রিজের ভেতরটাই 2-1 দিনের মধ্যেই করব। আমি না এতদিনে অনেক কিছুই পরিষ্কার করতাম, এই যে ওয়েদারটা রয়েছে না, আমার ওয়েদারটা একদম ভালো লাগে না, আর এত গা ঢেলে দিচ্ছি আমি কি বলবো, যে কারণে আমার অনেক কাজ পড়ে যাচ্ছে জানো তো। এই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব করব, কিন্তু এখনও আমার ফ্রিজটা পরিষ্কার করাই হচ্ছে না। তো দেখি 2-1 দিনের মধ্যে করব। যাই হোক, তো এদিকে দেখো আলুগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম।
ওগুলো সব টেবিলের তলায় ছিল, কেমন একটা লাগছিল, সব কিন্তু জায়গা মতো রেখে টেবিলের তলাটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। আর এখন কয়েকটা জামা কাপড় ভাবছি কাচবো না, কিন্তু জামা কাপড় পরছে তো কী করবো বলো, কাচতেও হবে। আর এত একটা গুমোট গুমোট হয়ে যাচ্ছে না কদিন ওয়েদারের জন্য যে কী বলবো, এখনও তো সারা বর্ষা পড়ে রয়েছে বলো, এখনই ভালো লাগছে না আর বৃষ্টি। যাই হোক, তো ওদিকে জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিলাম। আর এখন এই যে ফ্রিজের ওপরটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, মানে নিচেটাও হয়ে গেছে ওপরটাও হয়ে গেছে, এখন শুধুমাত্র ফ্রিজের ভেতরটাকে একদম ভালো করে ডিপ ক্লিন করব। যাই হোক, দেখি দু একদিনের মধ্যে করব। আর ফ্রিজের ওপরে আমার সেরকম কিছু থাকে না, শুধুমাত্র এই যে তোমার মানি প্ল্যান্টের একটা টব থাকে, আর কত সুন্দরটা গাছটা গ্রো করছে। আর তারপর ওই আমার একটু ফলের ঝুড়ি থাকে আর একটা তোমার কোটো থাকে, ব্যাস সেরকম কিছু একটা রাখি না। তবে ফ্রিজ যতদিন আমার ঘরে ছিল ততদিন কিন্তু আমি অনেক কিছু রাখতাম ফ্রিজের ওপর, ফুলদানি রাখতাম, টেডি বিয়ার রাখতাম, ফটো ফ্রেম রাখতাম। এখন যেহেতু রান্নাঘরে তাই সেরকম কিছু একটা আমি রাখি না, একদম সিম্পলভাবে রাখি। আর এখন রান্না বসাবো, এখন না স্নান করার পরে, তো সেই জন্য সেইগুলোরই একটু জোগাড় করে নিচ্ছি। ওই যে বললাম না সবজি এনেছি, পটল কুমড়ো তারপর কাঁঠালের ডানা ফানা দিয়ে ছোলা টোলা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো স্নানে যাওয়ার আগে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।